আসসালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন এক ভাই একটা আমাকে সুন্দর একটা প্রশ্ন করছে, তার উত্তর দেওয়ার জন্য আমি আসতেছি। তো সে বলছে যে 48 ভোল্ট করে কত এম্পিয়ার খায় সেটা দেখানোর জন্য, যেহেতু এটা চার্জার বানানো হচ্ছে তো ওই কারণেই। তো এক এক ভাই এক এক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, আমিও উত্তর দিতেছি। আপনারা আমাকে যা পারতেছেন চেষ্টা করতেছেন বলার জন্য বা বোঝায় বলার জন্য বা শোনানোর জন্য, সবাই সবার মতো করে করতেছেন আমাকে প্রশ্নগুলা। তো আজকে মূল উদ্দেশ্য হচ্ছে যে কি কারণে, তারপর উনি এম্পিয়ার কতটুকু খায় সেটাও বলছে দেখানোর জন্য, 48 ভোল্টের মধ্যে কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখানোর জন্য। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি বা বুঝাই বলার জন্য চেষ্টা করতেছি। যেহেতু আমার ভোল্টেজ মিটারটাও দেখতেছেন, এম্পিয়ার মিটারগুলোও দেখতেছেন, সবগুলো আপনাদেরকে দেখাবো আজকে। তারপর এসিডিসিতে দুটোটাই দেখাবো, যেহেতু কাজগুলো করতেছি এগুলো দেখাইতেই হবে আপনাদেরকে। তো অনেক ভাই অনেক রকমের করে করতেছেন প্রশ্ন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখেন আমি একটু ট্রাই করে আপনাদেরকে দেখাই আগে ভোল্টেজটা, আমার বাল্বটা যে জ্বলতেছে সেটা। তো আপনারা অলরেডি দেখতেছেন, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো দেখেন আমার মিটারটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তো আমি আপনাদেরকে একটু দেখাবো জুম করে। তো আমার বাল্বগুলো এখন জ্বলতেছে 50 ভোল্টের মধ্যে। তাইলে যে 50 ভোল্টের মধ্যে জ্বলতেছে সেটা প্রমাণ কি? এক এক ভাইয়ে এক এক রকমের প্রশ্ন আমাকে করেন, আমিও যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করি। তাইলে ইনপুটে কত এম্পিয়ার খাইতেছে উনি ওইটা বলছে, আউটপুটে কত এম্পিয়ার খাইতেছে সেটাও বলছে। তাইলে এখন আমার করতে হবে কি, প্রথমে দেখতেছেন অলরেডি আমার এখন মিটারটা আমি দেখানোর জন্য আপনাদেরকে যাচ্ছি। দেখেন তো যেহেতু আমি এখন সুইচটা দেওয়ার সাথে সাথে আমার ভোল্টেজটা উঠবে এবং মিটারের মধ্যে আপনারা দেখতেছেন ভোল্টেজটা দেখা যাচ্ছে অলরেডি 50 ভোল্ট। তো তারপর আমি একটু জুম করে আপনাদেরকে ভোল্টেজটা দেখাই। এই দেখেন আর মিটারটার ভোল্টেজটা আপনারা দেখতেছেন অলরেডি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও যতটুকু পারি উত্তর দিতেছি। তারপর দেখানোর জন্য যে সবাই অপেক্ষা করতেছেন বা চার্জারটার যে কাজটা চলতেছে সেটা আপনারা দেখতেছেন বা বুঝতেছেন। তো আমার অনেকগুলো এখানে পরীক্ষা নিরীক্ষা চলতেছে, কীরকম গরম হচ্ছে না হচ্ছে সেটা। তো আমিও আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও আমাকে প্রশ্ন করতেছেন বুঝাই বলার জন্য বা দেখানোর জন্য। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, আমিও উত্তর দিতেছি যতটুকু পারতেছি। যেহেতু ভাই কাজ একটা করতে গেলে অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হয়, কিছুক্ষণ খোলাভাবে টেস্টিং করতে হচ্ছে, কিছুক্ষণ বক্স ফিটিং করে করতে হচ্ছে, মানে নানা রকমের এখানে আছেই। যেহেতু কাজগুলা করতেছি বোঝানোর জন্য বা ইয়ার জন্য সব কিছু আমার এখানে পরীক্ষা নিরীক্ষা চলতেছে। দেখেন আমার অলরেডি 4টা বাল্ব জ্বলতেছে, আমি একটু জুম কমাই দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝাই বলারও চেষ্টা করতেছি।
অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দিতেছি, আপনারা আমাকে যতটুকু পারতেছেন হেল্প করতেছেন। যদি আপনারা হেল্প না করতেন আমি কিন্তু কাজটা করতে পারতাম না, যেটা সত্যি কথা। তো এখন আমি আবার আপনাদেরকে দেখাবো যে এম্পিয়ারটা মাপি ইনপুটে কত খাইতেছে, আউটপুটে কত খাইতেছে সেটা। তো যেহেতু ওইটা মাপতে হবে, তাইলে আমার ওইটাকে আপনাদেরকে দেখাইতে হবে। তো আমি যতটুকু আপনাদেরকে পারতেছি বা চেষ্টা করতেছি, আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি, বলার জন্য দেখানোর জন্য চেষ্টা করতেছি, সব দিকে আমার চেষ্টা চলতেছে। যেহেতু ভাই কাজটা করতেছি, অনেক ভুল ত্রুটি আমার থাকতে পারে কাজের মধ্যে, আপনাদের থেকেও কিছু শিখতে হবে। আমিও ভুল যদি হয় আপনারা আমাকে জানাবেন। যেহেতু কাজগুলা করা হচ্ছে ভাই প্রচণ্ড গরম, লাইটের আলো, প্রচণ্ড লাইটের আলো, তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। তাইলে এখন আমি একটা কাজ করি, আমার ভোল্টেজ মিটারটা আমি খুলে ফেলতেছি। এখন আমি এম্পিয়ারের দিকে যাব, তাদেরকে এম্পিয়ারটা লক্ষ্য করে দেখাই। প্রথমে আমি ডিসিতে যাই, আমার যেখানে ইনপুট সেকশন বসানো আছে বা মিটারের কাটা টাটা যেখানে বসানো আছে আমি ওখানে দিই, আপনাদেরকে দেখাই। তাইলে এখন ডিসিতে আছে, দেখেন আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। আমি একটু জুম দিয়ে দেখাই আপনাদেরকে, মিটারটার দিকে লক্ষ্য করাই। যেহেতু আমার কাজটা চলতেছে, আমি অনেকভাবে চেষ্টা করতেছি ভাই, একাই ভিডিওগুলো বানাই, একাই ভিডিওগুলো কাজ করতেছি। 2 পয়েন্ট হচ্ছে যে আপনার মানে 2 এম্পিয়ার 25 পয়েন্ট 27 পয়েন্ট এরকম উঠতেছে, 25 26 27, 25 26 27। আপনারা লক্ষ্য করতেছেন। যেহেতু ভাই অনেক সময় অনেক রকমের ভুল ত্রুটি থাকতেই পারে কাজের মধ্যে, সেজন্য আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বোঝাই বলারও চেষ্টা করতেছি। অনেক ভাইয়ে বলে ভাই মিটারটা ধরে রাখেন নাই, আমি ওই কারণে আমি কাজগুলা করতেছি। আমি অনেক স্লোভাবে কাজগুলা দেখাই আপনাদেরকে যতটুকু পারি অতটুকু। তো দেখতেছেন যে এখানে একটু বেশি হচ্ছে, কেন হচ্ছে সেটা আমার পরীক্ষা নিরীক্ষা করতে হবে এখন, যেহেতু ওইদিকে আমি কম পাইছি এদিকে বেশি পাচ্ছি কেন সেটা দেখেন। যেহেতু যেটাতে বেশি পাইছি ওইটাতেই দেখাচ্ছি আপনাদেরকে ভোল্টেজটা মেপে। ভাই কাজ করতে গেলে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে বা হইতেই পারে। এটা প্রায় 2.5 এম্পিয়ারের কাছাকাছি খাচ্ছে, তাইলে ইনপুটে খাচ্ছে যে, সরি আউটপুটে খাচ্ছে যে, যে বাল্বগুলো জ্বলতেছে ওইদিকে খাচ্ছে যে আপনার, এই দেখেন ওইখান থেকে আমার ভোল্টেজটা গেছে, কিন্তু আমার চিকন তার দিয়ে আমি জ্বালাইতেছি, আমার একটু এখানে ফল থাকতে পারে, 19-20 থাকতে পারে, 2.5 এম্পিয়ার খাইতেছে। তাইলে 2.5 এম্পিয়ার খাইতেছে, এটা আপনারা কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, যেহেতু 2.5 এম্পিয়ার খাইতেছে এই 50 ভোল্টে। তাইলে আমি একটু মিটার এখানে এসি মিটারটা এখানে লক্ষ্য করে দেখাই আপনাদেরকে কোন জায়গায় ফিটিং করব সেটা, যতটুকু পারতেছি ভাই দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও দেখতেছেন, আমিও চেষ্টা করে যাচ্ছি।
এটা এসিতে দিচ্ছি আমি। তো আমার এসিতে কত খাইতেছে সেটা একটু দেখেন, আপনারা দেখতেছেন কিনা জানি না, আমি মিটারটা দেখা যাচ্ছে কিনা, আমি একটু জুম দিয়ে আপনাদেরকে দেখাই। এই দেখেন 3.44। হ্যাঁ, এবার আসেন, যেহেতু আমার এদিকে সেম খাইতেছে, আমি এবার আপনাদেরকে দেখাই একটু। ওই দেখেন আমি একটা বড় প্যানেল বোর্ড বসায় রাখছি আপনাদের জন্য। এই দেখেন আমার এটা সেম খাইতেছে, আমি এটা পরীক্ষা নিরীক্ষা করার পর আপনাদেরকে উত্তরটা দিতেছি। তো যেহেতু এতটুকু খাইতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা হচ্ছে যে কেন অনেক ভাই অনেক প্রশ্ন করেন আমাকে, আমিও আপনাদেরকে যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। তো আমার আউটপুটেরটা আপনারা দেখছেন, এখন ইনেরটা দেখেন। আমি একটু জুম দিয়ে আমি কাঁচা আনি মিটার বোর্ডটা। এই দেখেন, এখানে লক্ষ্য করেন সবগুলা লেখা আছে এসি, ডিসি, তারপর ভোল্টেজ কতটুকু আছে ওইটাই সব কিছু দেখতেছেন। তো অনেক ভাইয়ে অনেক রকমের আমাকে প্রশ্ন করেন, আমিও উত্তর দিই, আপনারাও আমাকে বলেন, আমিও চেষ্টা করি। আজকে বড়টা দেখানো কেন, অনেক ভাইয়ে প্রশ্ন করেন ভাই মিটারটা তো আপনার ওইটা কাজ করে না, এসিতে এইভাবে হয় না, ডিসিতে এইভাবে হয় না। ওই কারণে আমি প্যানেল বোর্ডটা ফিটিং করানোর উদ্দেশ্যটা, এটাতে কোনো লুকোচুরি নেই। যে প্যানেল বোর্ডটা আপনারা দেখতেছেন ওইটাতে কোনো লুকোচুরি নেই, ওইটা জেনুয়ান মাপটা আসবে, জেনুয়ান এই কাজটা হবে। তো এখন আরেকটু দেখেন বাল্বগুলো কিভাবে জ্বলতেছে সেটা দেখেন। যেহেতু ভাই কাজগুলো করতেছি আপনাদেরকে দেখাইতেই হবে বা বুঝাই বলতে হবে। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ওই ভাইকে অনেক অনেক ধন্যবাদ, যেহেতু উনি আমাকে প্রশ্নগুলো করছে, তো কাজটা যে করতেছি সেটার জন্য আর বুঝাই বলার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে যে প্রশ্নটা করার জন্য। ওই ভাই যদি উৎসাহটা না দিত আমি এখন ভিডিওটা বানাইতে পারতাম না বা ভিডিওটা করতাম না। তো আপনাদেরকে বাল্বের গরমটা আমি মাপি দেখাইতে পারতেছি না, প্রচণ্ড গরম হয় বাল্বগুলা, যেরকম আলো ওইরকম বাল্বগুলা গরম হয়। যেহেতু এগুলো গাড়ির বাল্ব, গাড়ির মধ্যে ব্যবহার হয়, ওই বাল্বগুলো আমি এখানে আনি কাজটা করতেছি। তো আমি গরমগুলা দেখাইতে পারতেছি না আপনাদেরকে বা বুঝাই বলতেও পারতেছি না। তো আমি দেখাইতাম আপনাদেরকে, কাজটা করে আপনাদেরকে দেখাবো, এক সময় দেখবেন আপনারা গরমটা মেশিনটা আমি আনবো, আপনারা দেখতে পারবেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, যতটুকু পারতেছি ভাই উত্তর দিতেছি, চেষ্টা করতেছি। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানান ভাই এই জিনিসটা বোঝাই বলেন, এই জিনিসটা কাজটা করেন, এই জিনিসটা এইভাবে করেন। তো এটার জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। ভাই আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা প্রশ্নগুলো করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যেহেতু আপনারা প্রশ্নগুলো করেন বিধায় আমি ভিডিওগুলো বানাইতে পারি, সেজন্য। যদি আপনারা প্রশ্নগুলো না করতেন আমি ভিডিওটা বানাইতে পারতাম না। তো কালকে ভিডিওটা দিছি, আজকে আবার ভিডিওটা দিচ্ছি, যেহেতু আমার কাজটা চলতেছে। হিট কীরকম হচ্ছে বা হাতে ধরা যাচ্ছে কিনা সবগুলো পরীক্ষা নিরীক্ষা চলতেছে আমার এখানে। আপনাদেরকে দেখাচ্ছি সেটা বড় কথা না, আমার এখানে আরেকটা টেস্টিং চলবে, সেটা আপনাদেরকে দেখাবো। আমার চার্জারে কতটুকু খাইতেছে, আমি যে ডিভাইসটা বানাচ্ছি ওইটা কত এম্পিয়ার খাচ্ছে, সব ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো বা বুঝাই বলবো। যেহেতু এটা সার্কিটের মাধ্যমে আমি কাজটা করতেছি, ওই কারণেই আমার পরীক্ষা নিরীক্ষা সবগুলো চলবে, আপনাদেরকে দেখাবো আমি। ভাই, অনেক ভাইয়ে অনেক প্রশ্ন করতেছেন, অনেক রকমের প্রশ্ন আমাকে করেন, আমিও আপনাদেরকে যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি বা বোঝানোরও চেষ্টা করি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য এই ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।